আমরা চলে এসেছি শুটকি পল্লীতে। এখানে চোখে পড়বে হাজারো রকমের শুটকি মাছ। সত্যি অসাধারণ একটা অভিজ্ঞতা। এটা কুয়াকাটা অন্যতম আকর্ষণীয় জায়গা। প্রত্যেকটা ভ্রমণ পিপাসু এখানে এলে কাছ থেকে দেখতে পারবেন কিভাবে শুটকি মাছ সাজানো থাকে, কত বৈচিত্র্য রয়েছে আর কত দোকান জুড়ে চলছে এই ধরনের মাছ। অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, যেহেতু শুটকি মাছ শুকিয়ে রাখা হয় তাই এর গন্ধ পাওয়া একদম স্বাভাবিক। তবে সেই গন্ধের মাঝে রয়েছে এক আলাদা স্বাদ ও ইতিহাস। শুটকি পল্লী শুধু মাছ বিক্রি জায়গা নয়, এটা কুয়াকাটার সংস্কৃতির অংশ। যারা এখানে আসবেন তারা এই বিশেষ অভিজ্ঞতা একবার হলো নিতে চাইবেন। আর এখানে দেখি যে ছোট বড় বিভিন্ন ধরনের মাছ এবং হচ্ছে বিশাল বিশাল মাছের শুটকি পাওয়া যায় এখানে। আর যারা শুটকি লাভার আছেন, যারা শুটকি খেতে ভালোবাসেন, তারা একবার হলে এখান থেকে নেবেন। আর হচ্ছে এগুলা কিন্তু খুবই ভালো। দেখেন এখানে কিন্তু অসংখ্য ক্রেতা দেখা যাচ্ছে, সবাই কিন্তু শুটকি নিচ্ছেন। আর বিশেষ করে এখানে আচার বিক্রি করা হচ্ছে আশেপাশে বিভিন্ন দোকান থেকে। আর এই যতগুলো ঝুলে রাখা হচ্ছে এগুলো কিন্তু সবই শুটকি মাছ।